এই ক্লাসে এক্ষুনি এক্ষুনি যারা জয়েন করেছো তাদেরকে বলি যে যারা নতুন জয়েন করেছো তারা পিছনের ক্লাসগুলোকে দেখো, এবং যারা পুরনো, যারা ক্লাস মানে আমার ক্লাস ফলো করো তাদেরকে বলছি যে আমি তো প্রি সিজন ক্লাসের কথা একটা, প্রি সিজন প্র্যাকটিসের কথা অলরেডি একটা বলেছি, এবং সেই প্রি সিজন যারা অলরেডি করছো তারা করো। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বছরের মাঝামাঝি অথবা আমি যখন আমার এই ক্লাসটা দেখোনি, এরকম অনেক ছাত্রছাত্রী আছে যারা প্রি সিজন ব্যাপারটা এখনও পর্যন্ত জানে না যে তার উপকারিতাটা কী হয়। প্রি সিজন আমি যারা নতুন এসছো তাদের জন্য ছোট্ট করে বলি, প্রি সিজন প্র্যাকটিস হচ্ছে যে তোমার পরীক্ষাটা হয়ে গেছে এবং তোমার স্কুল তখনও রেজাল্ট বেরোয়নি এবং স্কুল তোমার শুরু হয়নি বা স্কুল অল্প কিছুদিন শুরু হচ্ছে, এই রকম যে জায়গাটাতে 1 থেকে 1.5 মাসের যে একটা টাইম পিরিয়ড থাকে, সেই সময়ে পুরনো বই মানে কি তোমার থেকে উঁচু ক্লাস মানে আগের ক্লাসের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের কাছ থেকে বই জোগাড় করে নিয়ে ওই কোর্সটাকে গল্পের বইয়ের মতো করে পড়ে বা একটা কোর্সটা সম্বন্ধে মানে ধারণা আনা, পুরো বইটাকে শাফল করে পড়ে যাওয়া। তার জন্য আমার প্রিসিজনের ক্লাস দেখো, এই ক্লাসে সেটাকে বলে বেশি লেন্দি করবো না। এখন ব্যাপার হচ্ছে যে এই যে জিনিসটা, এই জিনিসটা বেশি উপকার দেয় আরও কিসের জন্যে, যে সারাটা বছর তোমরা স্কুলে সারা দিনের একটা মানে বড় অংশ চলে যায়। যাদের ধরো ডে স্কুল অলমোস্ট তারা বাড়ি থেকে বেরিয়ে মানে স্কুল করা থেকে শুরু করে যদি ফিরে আসা পর্যন্ত ধরি তাহলে 10টা থেকে 4:30 পর্যন্ত মিনিমাম তোমাদের মানে স্কুল ফুল ইত্যাদি মানে স্কুলের মধ্যে থাকতে হয়। রবিবারটা ফাঁকা পাও, শনিবারটা হয়তো হাফ স্কুল হয়। এখন এর পরে তোমাদের থাকে হচ্ছে বিভিন্ন টিউশন, মানে প্রাইভেট টিউটরের কাছে টিউশন থাকে, কোচিং ক্লাস থাকে ইত্যাদি থাকে। এবং সেটার পরিমাণটাও যদি ধরা যায় তাহলে তুমি সকালবেলাতে যদি মানে 7টার সময় ওঠো, 7টার সময় উঠে যদি তোমার কোনো কোচিংয়ে যাওয়া থাকে, কোচিং থেকে তুমি ফিরলে, কোচিং থেকে ফিরে এসে কোনো রকমের স্নান করে খেয়ে নিয়ে স্কুলে ছুটে চলে গেলে, স্কুল থেকে ধরা যাক 4:30-য় ফিরলে, 4:30 ফেরার পরে যদি তোমার 5:30 থেকে 5:30 কি 6টা থেকে তোমার কোনো কোচিং থাকে, অনেকে দুটো শিফটে থাকে অনেক দিন, যে 5:30 থেকে 7টা 7:30 অবধি এরকম গেল, বা 6টা থেকে 8টা অবধি গেল, তারপরে আবার 8টা থেকে 10টা এরকম গায়ে গায়েও থাকে। দেন সেখানে তো পড়িয়ে দিচ্ছে, পড়ার টাস্ক দিতে হচ্ছে কি কি তোমাকে। পরের দিনের সকালে আবার যে টিচার আছেন মানে টিউশনের, তার টাস্ক দিতে হচ্ছে। স্কুল যেটা আছে স্কুলে বিভিন্ন ক্লাসের বিভিন্ন টাস্কগুলোকে রেডি করতে হচ্ছে। এবং সন্ধেবেলায় যে সমস্ত টিচাররা আছেন তাদের টাস্কও তোমাকে দিতে হচ্ছে। দেন তুমি করছোটা কখন সেটা? এর জন্য তোমায় করতে হচ্ছে কি, রাত্রির বেলা যেটুকু সময় তুমি ওই সমস্ত টিচার কোচিং এই সমস্ত মিটে যাওয়ার পরে, যেটুকু স্কুল, এই টোটাল সারাদিনের এই সমস্ত জিনিসটা মিটে যাওয়ার পরে এবং নিজের খাওয়া দাওয়া, একটুখানি বসা, বিশ্রাম নেওয়া বা এন্টারটেন করা, সেইটুকু বাদ দিয়ে তুমি রাত্রিরে যেটুকু সময় পাচ্ছ তাতে কোনো রকমে তুমি পরের দিনের টাস্কটা দেওয়ার চেষ্টা করছো। এখন এই যে টাস্কটা তুমি দিচ্ছ, তুমি নিজেও হয়তো মাঝে মধ্যে বুঝতে পারছো যে না, এটা আমার ততটা তৈরি নেই, অথচ আমি টাস্কটা দিতে হয় তাই দিচ্ছি। কখনো কখনো কপি করে দিয়ে দিচ্ছ, ঠিক আছে, স্কুলটাকে স্কুলের টাস্কে কোনো রকমে ম্যানেজ করছো যাতে বকাবকি না খাও, এইভাবে চলছে মোট কথা। এর আগের একটা ক্লাসে আমি বলেছি, এটা এই যে ক্লাসটা নিচ্ছি, প্রয়োজনে নিজেদের যারা স্টুডেন্টরা দেখছো, প্রয়োজনে তাদের গার্জেনদের এই ক্লাসটা একবার দেখিয়ে দিই যে একটি স্টুডেন্ট, ঠিক কথা, সে এইগুলো তো করতেই হবে, না হলে সে এগোবে কি করে, ঠিক কথা, কিন্তু একটি স্টুডেন্ট যদি তার নিজের পড়াটা যদি নিজে তৈরি করবার টাইম না পায়, তুমি যদি পড়াটা নিজে নিজে একটু বোঝার চেষ্টা করা, নিজে একটু রিডিং দেওয়া, নিজে সেটা তৈরি করা, দেন তোমার সময়টা কোথায় সেটা করবার? এই সময়টা করতে গেলে তোমায় করতে হচ্ছে কি, রাত্রিটা এক্সটেন্ড করতে হচ্ছে, রাত্রির টাইমটাকে, সেটা 10টা থেকে তুমি 12টা, কখনো 12:30, 1টা, এটা করে তুমি হচ্ছে কি তোমার সকালবেলা উঠতে দেরি হয়ে যাচ্ছে, এবং উঠে পর তুমি আর কোনো স্কোপ পাচ্ছ না, তুমি আর একটা টিউশনের জন্য রেডি হয়ে যাচ্ছ। এই জায়গাটা যদি ভালো রেজাল্ট করতে চাও, Madhyamik, HS এই সমস্ত জায়গায় যদি ভালো রেজাল্ট, বা এমনকি ক্লাসেও যদি ভালো রেজাল্ট করতে চাও, এই জায়গায় কিন্তু নিজেকে একটু কাটছাঁট করতে হবে। সেটা কিভাবে করবে সেটা বলে আমি বিতর্ক বাড়াতে চাই না। টিউশন এবং মানে প্রাইভেট টিউশনের জায়গাটাকে এমনভাবে সাজাতে হবে তোমাদেরকে যাতে তোমার পড়ার সময় গ্যাপ থাকে। জানো, পৃথিবীতে শুধু না, আমাদের দেশে লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে, কোটি কোটি স্টুডেন্ট আছে যাদের সত্যি কেউ দেখিয়ে দেওয়ার নেই, তাদের কোনো টিচার নেই, টিউটর নেই, নিজে পড়ছে। এই জন্য বলা হয় self study is the best study, নিজে বোঝা। এবার এইটাকে ভাবো যে ইয়েস, আমার টিউটর দরকার। কখন? যে আমি এই সামগ্রিকটা যেটুকু অংশ আমি নিজে পড়ে পারবো না, তফাৎটা করো ব্যাপারটা, আমি যেটুকু নিজে পড়ে পারবো না, যেখানটা বুঝতে পারবো না, সেইখানটাতে আমার শিক্ষক টিউটর তিনি আমাকে হেল্প করবেন। পাতার পর পাতা বই পড়ে যাব 3 ঘন্টা কোচিংয়ে বসে, তাতে তোমার কি লাভ হচ্ছে? তুমি কতটা জানছো, মানে অবশ্যই সেখানে বসে তুমি শুনছো পড়াটা, কিন্তু ওই পড়াটা তো তোমাকেও পড়তে হবে, না হলে আসল উপকারটা তো হবে না। গার্জেনরা যারা দেখছেন তারাও ব্যাপারটা ভাবুন, ছাত্রকে নিজেকে পড়তে হবে, তবে সে বুঝবে। কোচিংয়ে না হয় পড়লো, স্কুলে না হয় স্যার পড়িয়ে দিলেন, ঠিক আছে, এবার ওকে তো পড়তে হবে সেটা, ছাত্রকে বা ছাত্রীকে নিজেকে তো পড়তে হবে সেটা। সে টাইমটা পাচ্ছে কোথায়? আর টাইমটা এটা বুঝতে হবে যে এই আমাদের কিন্তু এই যে যন্ত্রটা, শরীর নামক যন্ত্রটা, এটা ঠিক না থাকলে কিন্তু ওই আমি একটা ক্লাসে বলেছিলাম, 1000 ঘন্টা পরেও কিন্তু আমার সেই উপকারিতা হবে না। কিন্তু আমি যদি সামগ্রিকভাবে শরীর এবং মন সবটার দিক থেকে যদি আমি ভালো থাকি, তাহলে আমার 1000 ঘন্টার পর আমার 1 ঘন্টায় তৈরি হয়ে যাবে, দ্রুত হবে সেটা। তো এক্ষেত্রে তোমাদের উপায়টা কি? উপায়টা হচ্ছে, যারা প্রিসিজন করতে পারছো না, নিজের জন্য পড়ার টাইম দিতে পারছো না, আপোষহীন হতে হবে একটা জায়গায়, কঠিন হতে হবে একটা জায়গায়। দিনের মধ্যে সেটা রাত্রির 11টা থেকে 12টা রাখো, কি 10টা থেকে রাত্রির 12:30 রাখো, কোনো না কোনো একটা সময় তুমি অমুক ডেটে 2 ঘন্টা তুলে রাখলে রাত্রির বেলা, আর একটা ডেটে দেখলে না ওই সময়টা আমার প্রাইভেট টিউশন নেই, তাহলে বিকেলবেলা একটা টাইম পাচ্ছ, 2 ঘন্টা ফাঁকা পাচ্ছ। এই জায়গাটাতে কি করতে হবে, এই যে প্রি সিজনে তুমি যেটা করো, তুমি এটা বলে দিচ্ছি, তোমার স্কুলে যেভাবে কোর্স শেষ করে করুক, first term second term third term হিসেবে পরীক্ষা হয়, ওটা ভাবার দরকার নেই তোমার। তোমাকে টার্গেট রাখতে হবে তুমি তোমার মতো ওইটুকু চটি একটা বই, চটি বই মিন্স আমি বলতে চাইছি ছোট বই, ওইটুকু ছোট একটা বই, সেটাকে তোমাকে পড়ে শেষ করতেই হবে।
কমপ্লিট করতে হবে পড়ে। ও মানে সে প্রাইভেট টিউশন হোক, সেটা স্কুল হোক, যেটা তারা তাদের মতো এগোচ্ছে, খুব ভালো কথা, কিন্তু তোমাকে নিজে এবার কি করছো, নিজেকে পড়ে শেষ করতে হবে যত দ্রুত সম্ভব। তাহলে কি করছো, এরকম করে ওই যে ফাঁকা ফাঁকা সময়গুলো রাখছো। কোনো দিন দেখলে একটা সকালবেলা আমার টিউশন নেই, স্কুলের টাস্কের একটা টাইম রাখলে, রেখে সকালবেলা সেই টিউশনটাকে তোমাকে কি করতে হবে, এই যেদিনকে নেই সেখানে ওরকম একটা গ্যাপ টাইমের মধ্যে, তাহলে কি হচ্ছে, সপ্তাহে 7টা দিনে ওরকম 7টা পকেট তোমাকে পার করতে হবে। সপ্তাহে 7টা দিনের 7টা সেলফ স্টাডির সময় পার করতে হবে। যদি ভালো রেজাল্ট করতে চাও, কিছু তোমাকে ছাড়তে হবে, নিজেকে কিছু দিতেও হবে। নিজেকে কি দিতে হবে? টাইম দিতে হবে, নিজেকে না পড়াতে দিতে হবে। তার মানে নিজেকে দেওয়া। এই টাইমটা যদি তুমি তাকে দাও, তবে তোমার সেটা তৈরি হবে। কত ছোট ছোট জিনিস থাকে, নিজের মতো করে ফর্মুলা তৈরি করবার ব্যাপার থাকে, মানে ফর্মুলা মনে রাখার বোঝার ব্যাপার থাকে, কোনো একটি প্রশ্নকে বা কোনো একটি জটিল কোনো একটি অংশ যেটা আমার মনে হচ্ছে সেটাকে ভালো করে বোঝার ব্যাপার থাকে। সেই ক্লাসগুলো আমি করিয়েছি অলরেডি, যে কীভাবে কীভাবে কী কী টেকনিকে তোমরা সেগুলোকে করবে। তাহলে সেই সময়গুলোকে কি করবো, ওই ক্লাসগুলোকে দেখবে, পাশে খাতা রেখে নোট নেবে যে আমি এই টেকনিকে এগোবো। একে বলছে স্মার্ট স্টাডি। এই স্মার্ট স্টাডি করো এবং পুরো কোর্সকে শেষ করে ফেলে দাও। কোচিং কোচিংয়ের মতো এগোক, স্কুল স্কুলের মতো এগোক, তাদের কাজগুলো অবশ্যই করো, মন দিয়ে করো। কিন্তু এই যে জায়গাটা বললাম, এটা একদম প্রাইভেট, নিজের ব্যক্তিগত, একদম নিজে তৈরি হওয়ার জায়গা। এই নিজে তৈরি যে হবে সে কিন্তু ভালো রেজাল্ট করবেই করবে, because তার তো সে তো এগিয়ে থাকছে। একটা সময় কি দেখতে পাবে কি, যদি এইটা পাশাপাশি যারা প্রিসিজন করছো খুব ভালো কথা, যারা প্রিসিজন করতে পারছো না তাদের ক্ষেত্রেও আমি বলছি, দিনে একটি সময় নির্দিষ্ট করে রেখে দাও, সেই সময়টাতে আজকে বাংলা খানিকটা করে নিলে, ধরা যাক সোমবার দিন, আমি এইভাবে 7টা দিন পর পর গুছিয়ে বলে দিচ্ছি, ধরা যাক সোমবার দিন বাংলা কিছুটা স্কুল ফুলে যা এগিয়েছে, টিচারে যা এগিয়েছে ঠিক আছে, তাহলে যেটা করা হয়নি আমি এক্সট্রা এক্সট্রা দুটো কবিতা এক দুটো গল্প আমি এগিয়ে রাখলাম। কি কতটুকু সময় লাগছে, আমি সোমবার দিন 2 ঘন্টা বসলাম, বসে একটা কবিতা পড়ে নিলাম, একটা গল্প পড়ে বুঝে নিলাম, গেল সোমবার। মঙ্গলবার দিন দেখা যাচ্ছে তোমার বিকেলবেলা একটা টাইম হয়েছে, ফাঁকা আছে, সেই টাইমটাতে তুমি কি করলে, ইতিহাস ধরলে, ইতিহাসে অন্যান্য চ্যাপ্টার স্কুল কোচিংয়ে যেগুলো পড়ানো হয়েছে ডান, যেটা একটু এগিয়ে থাকি, যেটা হয়ে গেছে সেটা হচ্ছে ঠিক আছে, একটু এগিয়ে থাকি কোনটা, যে চ্যাপ্টারটা পড়ানো হয়নি নেক্সট চ্যাপ্টার ধরো, এবার নেক্সট চ্যাপ্টারটা ধরো, এই নেক্সট চ্যাপ্টার ধরে সেটাকে পড়ে কমপ্লিট করে দাও। ক ঘন্টা লাগবে? 2 ঘন্টা। বসলাম, গল্পের মতো পড়ে পাতা উল্টে চলে গেলাম। তোমায় কেউ পড়া ধরছে না, কেউ তোমাকে তাড়া করছে না, বকাবকি করছে না, কিচ্ছু করছে না। পুরো কনসেপ্টটাকে মাথার মধ্যে নিয়ে নিলে যে এই চ্যাপ্টারটা এই আছে। এরপর ধরো মানে বুধবার কি করছো, ধরো জীবন বিজ্ঞানটা, আবার বলছি স্কুলে যেটা এগিয়েছে, কোচিংয়ে যেটা এগিয়েছে, ডান। নেক্সট একটা চ্যাপ্টার জীবন বিজ্ঞানের পড়লে, ভালো করে এঁকে এঁকে বা বুঝে বুঝে নোট নিয়ে নিয়ে পড়লে খাতায় কতক্ষণ লাগবে? 2 থেকে 3 ঘন্টা লাগলো পড়লে, জাস্ট, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট পড়ে চলে গেলে। বুধবার হয়ে গেল। বৃহস্পতিবার তুমি কি করলে, ভৌত বিজ্ঞানটা ওরকম সেম পদ্ধতিতে যা হয়ে গেছে, যারা করাচ্ছে তাদের পরে নেক্সট চ্যাপ্টারটা ধরছো, ধরে এখানে ফর্মুলাগুলো টুকলে, টুকে টুকে বুঝলে, নিজে বোঝার চেষ্টা করো, ওতে সব লেখা আছে তো পরিষ্কার, তোমার ভাষায় লেখা আছে, এইটা আগে বোঝো। একটা অকল্পনীয় কোনো ভাষা সেরম ভাষায় লেখা নেই যে ভাষাটা তুমি পড়তেই পারো না, তুমি পড়তে পারো, তুমি পড়তে পারো, উচ্চারণ করে করে পড়ো এবং পাশে খাতাটায় সেটা টুকে টুকে এঁকে এঁকে বোঝো ফর্মুলাটা, এবং ফর্মুলাটা লিখে নাও। ঠিক আছে, ভালো বুঝতে পারোনি, ওই অবস্থাতেই থাক, চলো চ্যাপ্টারটা শেষ করে ফেলি। চ্যাপ্টার শেষ করে ফেললে, ভূগোল সেম করলে শুক্রবার দিন, ধরা যাক সন্ধেবেলা একটা টাইম আছে, সেই সময় টিউশন নেই হয়তো, ভূগোলটাকে ধরে শেষ করলে। আমি কিন্তু অন্যান্য টাস্কগুলো যা রাখো রাখো, এই টাইমটাকে আলাদা রাখতে বলছি। শুক্রবার গেল, এবার শনিবার দিন তুমি কি করছো, ইংরাজি ধরলে, হয়তো গ্রামার ট্রামারগুলো একটু ঝালিয়ে নিলে, করে এবার ইংরেজির একটা কবিতা নিজে যদি ভালো বুঝতে পারছো না, পাশের সহায়িকা বইটা রাখলে তাতে বাংলা করে দেওয়া থাকে, বুঝিয়ে দেওয়া থাকে, কবিতা হোক বা একটা গল্প হোক টেক্সটের, সেটা করে নিলে কতটুকু সময় লাগবে? পড়লে গল্পটা উচ্চারণগুলো পর্যন্ত সহায়িকাতে দেওয়া থাকে, সহায়িকা থেকে দেখে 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 উচ্চারণগুলো পড়ে ফেললে তুমি কত আনন্দ পাবে, আরে বাস আমি নিজে একা পেরেছি। এরপরে এসে অঙ্ক, যে চ্যাপ্টার করাচ্ছে করাক, আমি একটা চ্যাপ্টার নেক্সট ধরি রবিবার, নেক্সট একটা রবিবার এমনিতেই টাইমটা বেশি পাচ্ছ, কাজেই রবিবার একটু বেশি টাইম রাখো, তিন ঘন্টা মতো রেখে দাও। একটা চ্যাপ্টার ধরলে তাতে পুরো চ্যাপ্টারের প্রথম থেকে কিভাবে কিভাবে অঙ্কগুলো করে উদাহরণ দিয়ে দিয়ে উদাহরণ দিয়ে দিয়ে বোঝানো আছে। এরপরে আমি বলেছি কি, অন্য ক্লাসে একটা বলেছি, অঙ্কের সমাধান বই রাখো। সমাধান বই কেন? অঙ্কটা ট্রাই করো, সমাধান বই দেখে সলভ করে ফেলো। আবার বলছি, অঙ্কের সমাধান বই দেখো, অঙ্কগুলো পুরো চ্যাপ্টারটাকে সমাধান বই দেখে দেখে চেষ্টা করো, চেষ্টা যেই পারছো না পাশে সমাধান বইটা দেখো, দেখে কমপ্লিট করো, চ্যাপ্টারটা শেষ করো রবিবার। সপ্তাহে 7টা দিনে এইটা যদি হয়ে যায়, তুমি কি হয়ে গেলে? তুমি স্কুল এবং কোচিংয়ের থেকে একটা করে চ্যাপ্টার এগিয়ে গেলে।
প্রত্যেক সপ্তাহে এটা করতে থাকার অর্থ কি হচ্ছে, তুমি স্কুল এবং কোচিংয়ের তুলনায় একটা কি দুটো কি তিনটে এইভাবে এগিয়ে থাকছো। এবার যেদিন তুমি বেশি সময় পাচ্ছ, অনেক সময় স্কুলে ছুটি থাকে, ধরো গরমের ছুটি আছে, পুজোর ছুটি আছে, এ বাদে টুকটাক ছুটি থাকে স্কুলে, সেই দিনগুলোকে একবারে আষ্টে পিষ্টে ওই যে স্কুল টাইম বলে যে টাইমটা থাকে 10টা থেকে 4:30, ওই টাইমটা আড্ডা দিয়ে খেলে ঘুমিয়ে নষ্ট করা যাবে না। স্কুল ছুটি মানে তোমার মহা আনন্দ, একেবারে যতটা পারা যায় এগিয়ে নাও ওই টাইমটা। তাহলে কি হচ্ছে, আবার যখন স্কুল খুলছে ততক্ষণে তোমার বইটাই শেষ হয়ে গেছে, বইগুলোই শেষ হয়ে গেছে, কোচিংয়ে এগিয়ে আছো। তাহলে কি হচ্ছে, কোচিংয়ে তুমি ভালো পড়া পারছো, because তুমি তো একটা করে চ্যাপ্টার এগিয়ে থাকছো, দুটো করে চ্যাপ্টার এগিয়ে থাকছো। এবার যখন কোচিংয়ে এবার টিউটর সেটা ধরছে, তুমি পটাপট পারছো। স্কুলে যখন ক্লাসে সেটাকে আবার করাচ্ছে, তোমার কি হচ্ছে, দুটো উপকারিতা হচ্ছে। তুমি একবার নিজে পড়েছো, সেটা self study বলেছি, বেস্ট স্টাডি, ওটা যা বুঝে গেছো দারুণ বুঝে গেছো ট্রাই করে। এরপর হচ্ছে কি, তোমাকে কোচিংয়ে ওটা যে টিচার থাকছেন তিনি একবার বোঝানোর চেষ্টা করছেন, সেটা তোমার মধ্যে আবার ঢুকলো, আবার একটা রিভিশন হয়ে গেল। স্কুলে সেই শিক্ষক তিনি ক্লাসে সেটাকে বোঝাচ্ছেন, মানে তুমি আরও খানিকটা এগিয়ে গেলে, আরও খানিকটা, মানে আর একবার রিভিশন হয়ে গেল। তাহলে একটাই চ্যাপ্টার একবার এগিয়ে থাকার অর্থ বুঝতে পারছো? তুমি চাও না চাও তোমার দু তিনবার রিভিশন হয়ে গেল, তুমি চাও না চাও। এরপরে বলি, অনেক সময় কি হয়, শরীর খারাপের জন্য অনেক সময় কোচিং ক্লাসে যেতে পারোনি, কি স্কুলে যেতে পারোনি, বা অন্য কোনো কারণে, অনুষ্ঠানের কারণে স্কুলে যেতে পারোনি, তুমি কিন্তু পিছিয়ে থাকলে না। যেদিনটা ওই যেতে পারছো না সেদিনটাতে নিজে পড়ে পড়ে খানিকটা এগিয়ে রেখে দিলে। তাহলে কোনো সময় তুমি পিছিয়ে থাকছো না। এক তো আমি বলেছি প্রিসিজনের সারা বছরের মতো এগিয়ে থাকো। যারা প্রিসিজন করছো তাদের কিন্তু বলছি, এই প্রিসিজনের এই যে টেকনিকটা এবার বলছি, এটা তো প্রিসিজন না, এটা কন্টিনিউ থাকবে, এটাকে কিন্তু সারা বছর চালাবে। তাহলে যারা প্রিসিজন করেছো বা করছো তারাও যদি সারা বছর এটাকে চালাতে থাকো, তাহলে আবার আবার রিভিশন হয়ে গেল। আর এ বাদে বিভিন্ন তো তোমার শর্ট নোট, প্ল্যানিং, পরিকল্পনার খাতা, পয়েন্টের খাতা, কি বলবো, ফ্ল্যাশ কার্ড, মাইন্ড ম্যাপ, তারপরে সাজেশন বানানো, লং কোশ্চেন, কি বলবো, শর্ট কোশ্চেন, MCQ, মাঝারি কোশ্চেন, প্রতিটা জিনিস কিভাবে বানাতে হবে সব কটা জিনিস আমি একটা একটা ক্লাসে আলাদা আলাদা করে শিখিয়েছি। আমি আরও সেগুলোকে আবার রিপিট করে করে শেখাবো নেক্সট ক্লাসগুলোতে। কাজেই ঘাবড়ালে হবে না, পিছিয়ে যা ছিলে ছিলে ভুলে যাও। এবার কি হচ্ছে, এক কদম না দু কদম, তিন কদম, চার কদম এগিয়ে চলো প্রত্যেকের থেকে। তুমি আগে এগিয়ে আছো, তোমার পিছনে স্কুল যাচ্ছে, তোমার পিছনে কোচিং ক্লাস যাচ্ছে। মাত্র ছোট্ট একটু টিউনিং, সারা দিনের মধ্যে একটুখানি টিউনিং, এটা যদি করতে পারো। হ্যাঁ, আর একটা কথা খুব সত্যি কথা, যে করবে, করার ইচ্ছাটা যদি তোমার থাকে তবে তুমি করবে। সেটার জন্য আমি ক্লাস নিয়েছি যে করার ইচ্ছা হয় না কেন আর হবে কি করে, হবে কি করে। এটাকে গেম হিসেবে নাও, এটাকে একটা খেলা হিসেবে নাও, এটাকে একটা আনন্দ হিসেবে নাও, তবে তুমি পারবে। লক্ষ্য স্থির করো যে আমি একটা ভালো নম্বর তুলবো, তবে তো তুমি তোলবার পেছনে হয়ে যাবে। সেটার জন্য আমি আলাদা ক্লাস নিয়েছি, এই ক্লাসে সেটা লেন্দি করছি না। এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, আর যারা পড়া দেখিয়ে দেওয়ার আছে তারা দেখছো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্যে একটু শেয়ার করো, তার জন্য তো কষ্ট কিছু নেই। আর সাবস্ক্রাইব করো সামনের ক্লাসগুলোকে দেখবার জন্যে, নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্টে জানাও, তার ওপর আমি ক্লাস নেব। এই ক্লাসটাও যেমন সেভাবে নিলাম। সবাই ভালো করে পড়াশুনো করো, সবাই ভালো থাকো। দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে। আমি prabir rai chaudhuri এখনকার মতো বিদায় নিচ্ছি।